নারী আমাদের কাছে কি পাথর? হীরার পাথর। তোমাদের কাছে রাস্তার পাথর। আমরা হীরার পাথর মনে করি, এই জন্য আমরা আমাদের মাকে, বোনকে, আমাদের বিবিকে, আমরা আমাদের কন্যাদেরকে আড়ালে রাখি, গোপনে রাখি, লুকিয়ে রাখি। এ জানতেন কোনো বস্তু না। 1.25 লাখ আম্বিয়ায়ে কেরাম যাদের গর্ভে হয়েছে, হাজারো লাখ আউলিয়া, বুজুর্গ, উলামা, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, যুগে যুগে পৃথিবীর কোটি কোটি মানুষ যে মায়ের পবিত্র ঔরসের মাধ্যমে হ্যাঁ হয়েছে, তো সে মা দামি আমাদের কাছে, সে বোন দামি আমাদের কাছে, সেই স্ত্রী দামি আমাদের কাছে, নারী দামি আমাদের কাছে, হীরার চাইতে দামি, মুক্তার চাইতে দামি। এই জন্য আমরা তাকে ঘরে রাখি, আমরা তাকে আড়ালে রাখি, আমরা তাকে লুকিয়ে রাখি। আর তোমরা মনে করো নারী হলো রাস্তার পাথর, এই জন্য তারে রাস্তাতেই ফেলে রাখো, যার যেভাবে মন চায় উপভোগ করো। এটা আমরা কশ্চিনকালও মনে করি না। এই জন্য দৃষ্টিভঙ্গির ভিন্নতার কারণে আচরণ ভিন্ন। তোমরা যা মনে করো তা তোমরা করো, আমরা যা মনে করি আমরা তাই করি। বলেন আলহামদুলিল্লাহ। অতএব আশ্চর্য ইসলাম নারীকে, আমি মাঝে মাঝে বলি, আচ্ছা নারীকে সেই কন্যা মানে নারীটা যখন, মেয়েটা যখন জন্ম নিছে সেই থেকেই মর্যাদা শুরু হয়েছে। সেই থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কন্যা সন্তানের বাবাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মেয়ের বাপকে, মেয়েটারে তুমি যত্ন আত্মি করো, আদর সোহাগ কইরা বড় কইরো, আমি রসুলের সাথে তোমার একসাথে জান্নাতে থাকতে দিব। আচ্ছা, এই সেই থেকে মর্যাদা। কোরআন শরীফে আল্লাহ বলছে, কোন ঘরে যখন কন্যা জন্ম নেয়, আল্লাহ বলছে এটা বুশরা, ওয়া ইদা বুশরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশরা বিহি। আল্লাহ দুইবার কোরআনে বলছে, কোন ঘরে কন্যা সন্তান জন্ম নেওয়া এটা তাবশীর, এটা সুসংবাদ, সুসংবাদ, সুসংবাদ। আল্লাহ বলছেন কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছে, আচ্ছা ছেলে মেয়ে, কোন মানুষের যে ছেলে হয় মেয়ে হয়, এটা কে দেয়? আবার বলে, তো এই কথাইটা বলতে গিয়ে আল্লাহ প্রথম বলছে কন্যার কথা। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ বলেন, আল্লাহ যাকে চান তাকে মেয়ে দেন, এরপরে বলছেন এবং যাকে চান তাকে ছেলে দেন, এবং যাকে চান তাকে ছেলে মেয়ে দুইটাই দেন, আর যাকে চান একটাও দেন না।
কিন্তু চারটা মেয়ে দেয় কে? শুধু ছেলে দেয় কে? ছেলে মেয়ে দুইটাই দেয় কে? একটাও দেয় না কে? হ্যাঁ, তো এই চারটা বলতে গিয়ে প্রথম বলছে কার কথা? যাকে চান আল্লাহ তাআলা ইনাসা, মেয়ে দান করেন। তাহলে মেয়ে এটা কখনোই অপছন্দের যদি হইতো কন্যা নারী, তাহলে সেটা আল্লাহ তাআলা এভাবে প্রথমে উল্লেখ করতেন না। তো এই জন্য সেই যে ছোট্টবেলায় জন্ম থেকে নিয়ে নারীর মর্যাদা, কন্যার সম্মান, ইজ্জতের প্রতি ইসলাম লক্ষ্য রাখছে। আমার সময় কম দেখে আমি বিস্তারিত বললাম না। এখানে মর্যাদা দিতে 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 এই মহিলাটা, এই মেয়েটা একদিন হইতে হইতে কিছুদিন ছিল কন্যা, কিছুদিন হইল বোন, কিছুদিন হইল স্ত্রী, আজকে সে হইল মা। ধরে নেন এখন সে মা। এইবার আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্যাদা দিতে দিতে এইবার এই মারে জান্নাতের উপরে উঠাই দিছে। বলছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। তাহলে কি অর্থ? যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, তো মা কই? বোঝেন নাই কথাটা? ওই এই প্যান্ডেলের নিচে আমরা, তো এই জন্য জান্নাত মায়ের পায়ের নিচে, তো মা তো জান্নাতের উপরে, মার পায়ের নিচে না জান্নাত। তাহলে মাকে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের ঊর্ধ্বে তুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। মা তোমার এতটা দাম, নারী এতটা দামি, এতটা সম্মান করেছেন। এজন্য ভাই আমার, বোন আমার, আমার বাপ, আমি অনুরোধ করলাম আপনার কন্যা, আপনার মেয়েটাকে আল্লাহর কোরআন থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে বঞ্চিত করেন না, বঞ্চিত করেন না। এই দুনিয়ার পড়ালেখা এগুলো পড়ুক বা না পড়ুক অসুবিধা নাই, কিন্তু মূল বিষয় হলো হায় মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিয়া একটা মেয়ে জন্ম নিছে মুসলমানের ঘরে, একটা মেয়ে জন্ম নিছে মুসলিম মা বাবার ঘরে, সেই মুসলমান মা বাপ ওই মেয়েটাকে আল্লাহর কোরআন শিখতে দিল না, রসুলের সুন্নাত শিখতে দিল না। আল্লাহর কসম ওই মা বাবার চাইতে বড় জালেম আর কেউ হইতে পারে না। এই জুলুমের জবাব দিতে হবে মুসলমান, এই জুলুমের জবাব হাসরের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবে, এই ছোট্ট মেয়েটাকে কেন বঞ্চিত করলা, কেন বঞ্চিত করলা, আল্লাহর কালাম থেকে কেন বঞ্চিত করলা? হ্যাঁ, তাকে আমি আল্লাহ তাআলা ইমানদারের ঘরে দিছিলাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য পরিষ্কার বলছেন, প্রতিটি মানব সন্তান, প্রত্যেকটি মানব সন্তান আল্লাহকে মানার, ইসলামকে মানার, দিন মানার যোগ্যতা নিয়েই ভূমিষ্ঠ হয়। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, সমস্ত সন্তান আল্লাহকে মানার যোগ্যতা নিয়েই ভূমিষ্ঠ হয়। ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, অতঃপর মা বাবা ওই সন্তানটিকে ইহুদি বানিয়ে দেয়, অথবা খ্রিস্টান বানিয়ে দেয়, অথবা অগ্নিপূজক বানিয়ে দেয়।
বরবাদ করে দেয়, বরবাদ করে দেয়। এজন্য আপনাদের কাছে অনুরোধ, আপনাদের একটা ছেলেকেও একটা মেয়েকেও আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করবেন না, নাইলে কষ্ট পাইবেন। আপনি এটার জবাব দিতে হবে। এটা এই বান্দার হক নষ্ট করলেন। এই ছেলেটা একটা বান্দা না? কথা বলে না? ওই মেয়েটা একটা আল্লাহর বান্দা কিনা? তো বান্দার হক নষ্ট করলে, বান্দায় মাফ না করলে আল্লাহ মাফ করে না। এ বান্দার হক সাংঘাতিক। ওই জিজ্ঞাসা করবে হাসরের ময়দানে, আল্লাহ আমার আব্বা মাকে জিজ্ঞেস করেন 6 বছর বয়সে আমার দিন থেকে কেন বঞ্চিত করলো, কেন বঞ্চিত করলো? ছেলেটাও বলবে, মেয়েটাও বলবে। কি বলবেন তখন? কি বলবেন? হ্যাঁ, কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলবেন তখন, এখন তুমি কি করবা? তো প্রত্যেক নাফরমান যাদের কারণে সে কুফরি করলো, নাফরমানি করলো, আল্লাহর অবাধ্য হইল, সে বলবে আল্লাহ আজকে এই হাসরের ময়দানে আমার পায়ের নিচে ফালাইয়া তাদেরকে ফারাইয়া তারপরে আমি জাহান্নামে যাব। না জাআলহুমা তাহতা আকদামিনা, আমার পায়ের নিচে ফেলবো তাদেরকে, ফালাইয়া কতক্ষণ পাও দিয়া মারাইয়া তারপরে আমি জাহান্নামে যাব, যাতে করে আজকে আমার এই অভিভাবক যাদের কারণে আমি বরবাদ হইলাম তারা যেন আজকে হাসরের ময়দানে বেইজ্জতি হয়। লিয়াকুনা মিনাল আসফালিন। এই জন্য খামখেয়ালি করেন না। এটা হুজুর দিছি আপনার গো কথা মতো, আল্লাহর রহমতে ছেলে চারজন, একজনের মাদ্রাসার দিছি, মানে কি ভিক্ষা দিছেন? হ্যাঁ, আপনি ভিক্ষা দিছেন নাকি? আপনার গো কথা মতো হুজুর তারা তিনজন মাইয়া, একজনের দিছি মহিলা মাদ্রাসাত পড়তো। হ্যাঁ, তো আপনি কি ফকিররে ভিক্ষা দিছেন? হ্যাঁ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলছিলেন, আলা কুল্লি মুসলিম তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম অর্থ কি? তিনজনে একজন। কথা বলেন না কেন? আলা কুল্লি মুসলিম অর্থ কি? তিনজনে একজন, চারজনে একজন। তো তা আপনি এই ভাগ করলেন কেমনে? বলেন না কেন? কি এমনি ভাগ করলেন? আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর অনেক সময় বলে এই কথাটা, যে হাসরের ময়দানে ওই ছেলেটা বলবে আল্লাহ আমারে কেন বঞ্চিত করলো আল্লাহর কোরআন থেকে, আপনি জিজ্ঞেস করেন। ওই মেয়েটা বলবে যে মেয়েটাকে দিন শিখাইলো না, ওই মেয়েটা জিজ্ঞেস করবে আল্লাহ আমার ওই বোনটা কি কি গুণ তার ছিল যার কারণে তারে দিন শিখাইলো, আর আমি কি অপরাধ করছিলাম ছোট্টবেলায় 6 বছর বয়সে, আমারে কেন আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করলো? তখন কোনো জবাব হবে? তখন কোনো জবাব দেওয়া যাবে বাপ? সাবধান। এটা এই জন্য বললাম, ইসলামই একমাত্র নারীকে সম্মান দিছে। নারীর ইজ্জত, নারীর মর্যাদা, নারীর সম্মান, নারীর কদর সবকিছু ইসলামই পেশ করেছে। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। অতএব এ ব্যাপারে ন্যূনতম কোনো টেনশন করবেন না, ন্যূনতম টেনশন করবেন। বালা জামাই ফাইবুনি, বালা জামাই কিতা?
বালা জামাই মানে কি? ভালো ছেলে মিলবে কিনা, মাদ্রাসা দিন শিখাইলে মেয়েকে। ভালো জামাই বলতে আপনি কি বুঝাইছেন? যার অনেকগুলো টাকা আছে, যে একটা বিল্ডিং করছে, হেরে কয় ভালো জামাই না? কথা বলেন না কেন? রসুলুল্লাহ।